ফুল নিয়ে খোপাই দিয়ে দিবা, এটাও যেন তোমার শিখানো না লাগে, পড়ে যেও না। এ কি ভালোবাসা হয় কম তো।
তবে আসসালামু আলাইকুম, আসো।
ধরো হাত ধরো হাত ধরো।
আপনাদের ভাবি সর্ষে ক্ষেত দেখবে, মানে সর্ষে ফুল দেখার জন্য আমাকে গত কয়েকদিন ধরে বলতেছে কুয়াশার জন্য আমরা আসতে পারি নাই। তো আজকে সেই শীত এবং কুয়াশা কেটে গিয়েছে। আমরা অলরেডি এটা বলতে আমাদের থানার ভিতরেই পড়ছে, আমাদের এলাকার পাশেই। আপনাদের
বিয়ের পরে প্রথম ঘুরতে নিয়ে এসেছে শস্য খেতে।
আল্লাহ, একদম মিথ্যে কথা বললা এটা।
কিসের মিথ্যে কথা?
কক্সবাজার গেছো, কত জায়গায় গেছি না আমরা, কয়েকদিনের মধ্যে সাজেক যাচ্ছি, খাগড়াছড়ি ইনশাল্লাহ।
মানে আমি আমি বলছি যে মানে এই যে কি ওই যে মানে গাজীপুরের বাগানে, এই যে শস্য বাগানে এই প্রথম নিয়ে এসেছে। নিয়ে আসেন, আমি খুব জোর করে আসিছি জানেন।
আপনারাও
ওয়াও কি সুন্দর লাগছে,
হ্যাঁ এমপি সাহেব আসো।
ওয়াও কি সুন্দর লাগছে না, কত সুন্দর পরিবেশ দেখো, আমার খুব ভালো লাগছে।
হ্যাঁ
অনেকদিন পরে বের হলাম।
আয় সাবিরুন, আর অভিনয় করতে হবে না, একটুকু পোলাবান।
এই তুমি তো তুমি তুমি তার এগুলো করবা না, এই জন্য ওর সাথেই করি।
দিদি মোবাইলটা আমি দেখি একটু একটু।
এরকম করে হাত ধরো, কোনো রোমান্টিকতাই নেই, এরকম করে মানুষ ধরে না, ধরবো না, যাও।
হ্যাঁ ও আচ্ছা, সরি সরি, কিভাবে ধরবো? আচ্ছা ভুল হয়েছে, আর এক জায়গায় আসছি, ভালো করে ধরে আসো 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 আসো।
কি
আমার মান সম্মান সব শেষ করে দিল কিল্লিগা ভিডিওতে আপনাকে ভাবি রাঁধছি।
এটাই হলো ভালোবাসা।
আসো।
ওয়াও কি সুন্দর, দেখো এই পাশে কি মাছ ছিল।
এটা পুরাটা বর্ষাকালে নিমজ্জিত থাকে পানির নিচে, এটা পুরাটা পানি থাকে।
যখন বিয়ের প্রথমে আসিলাম তখন মনে করো যে ই ছিল, পানি ছিল, আর ওই যে মাছ ছিল, এখন আর মাছ নেই।
আসো।
ফুল নিয়ে আমার খোপাই দিয়ে দিবা, এই ফুল নিয়ে খোপাই দিয়ে দিবা, এটাও যেন তোমার শিখানো না লাগে, পড়ে যেও না।
আমি
না কয়ে কি ভালোবাসা হয় কম তো।
তবে আমাদের এলাকার লোক কিন্তু ভালো। আনাদার এলাকায় দেখেছি যে সরষা খেতে গেলে সর্ষের ক্ষেতের মালিক যারা আছে দৌড়ানি টোড়ানি দেয়, কিন্তু এখানে দেখতেছি দেখেন, হ্যাঁ
আমাদের ওখানে দেয় বুঝেছো, দৌড়ানি দেয় আমাদের ওখানে।
সুন্দর অবস্থা।
দেখাও আমি চলে এসেছি শস্য খেতে।
আসো।
এই প্রথম দেখলাম না, দ্বিতীয়বার আমাদের ওখানেও আছে।
বাপ,
সুন্দর না শস্য খেতে?
সর্ষের একটা গ্রান আছে, মানে গ্রান পাচ্ছি।
শস্য রানী আমি, আর এগুলো হলো শস্য সরিষা।
আসো ভিতর আসো।
কিন্তু খোপাইও দিয়ে দিতে পারো ফুল, তোমার ভিতরে কোনো ভালোবাসাই নেই।
হ্যাঁ আমি একদম নিষ্প্রাণ একটা ছেলে এবং আনরোম্যান্টিক।
না দাও ফুল দাও, কিন্তু তাই আমি যাবো না, ফুল দাও খোপায়।
আসো আসো, একটু দেখি ভিতরে দেখি না, হাঁটো হাঁটো একটু হাঁটো।
কিরকম মানুষ তুমি? এ দেখো ভ্রমর ফুলি, আবার এই যে
ফুলগুলো খুবই সুন্দর আসলেই, তবে এটা আর কিছুদিনের মধ্যেই শেষ হয়ে যাবে, কারণ হচ্ছে যে সরিষার যে ইগুলা ধরতেছে, যে সরিষা যেগুলাই হয়, এই যে এগুলা কিন্তু নিচ থেকে উপর পর্যন্ত চলে আসছে, সামান্য কিছু ফুল আছে, কয়েকদিনের মধ্যে সকল বাগানের ফুলগুলো সরিষাতে রূপান্তরিত হবে। আসো।
আসো।
কিনে তো দিয়া লাগছে না, একটু ছিঁড়েই দাও।
এই যে
ফুল
মানে এখানকার ফুল শেষ, এখানে কিন্তু সরিষা অলরেডি ধরে গিয়েছে।
ধরে গিয়েছে, ধরে গিয়েছে।
এরকম করে বাকি যে ফুলগুলো আছে এগুলো সরিষাতে রূপান্তরিত হবে। তবে এই সরিষার আপডেটটা হচ্ছে হয়তো সর্বোচ্চভাবে যতগুলো বাংলাদেশে এই সরিষা ফুলের ক্ষেত আছে আর মাত্র কয়েকদিন থাকবে, এরপরেই দেখা যাবে যে এই ফুল আর পাওয়া যাবে না।
ওই যে এগুলোর ভিতর শস্য ধরে না
তবে আপনাদের ভাবিকে একটু লেট করে নিয়ে আসা হয়েছে, এই জন্য সরি, দুঃখ প্রকাশ করতেছি, কেননা এই শীতের জন্য কুয়াশার জন্য আনতে পারি নাই।
কেন হয়? আমাদের ওখানে অনেক বেশি কুয়াশা, বাসায় বরফ পড়ে।
তুমি খুশি?
আমাদের আরো বিদেশে যাওয়া লাগবে না, বাড়িই বরফ পড়ে।
খুশি তুমি?
হ,
তবে সরিষা ফুলের একটা ঘ্রাণ, এটা আসলে অনেকে নিতে পারে না, কিন্তু আমি যখন এই দিক দিয়ে রাইড করে যাওয়া আশা করি, এই ঘ্রাণটা আমি খুব সুন্দরভাবে উপভোগ করি, আমার খুব ভালো লাগে।
কিসের ঘ্রাণ? আসো আমরা একটু ক্ষেতের ভিতরে যাই, আসো।
না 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 না, আসো আসো, নষ্ট হবে।
আরে না, আরে শুনবা তো,
আরে ভিতরে যাই কে, আরে না মানুষ খারাপ কইব, আর যেও না, আর যেন নষ্ট হইব, হ্যাঁ পাগলামি করে।
আরে ভিতরে না গেলে মজা হবে না।
এটার অনার যে ঢুকতে দিছে এটাই তো অনেক কিছু। অনেকেই আসতেছে, আসলে অনেকেই ছবি তুলতেছে, খুব সুন্দর জায়গা।
ওয়াও,
আমরা একটা ড্রোনের ফুটেজ নেব, ফুটেজটা অ্যাডজাস্ট করে দিয়েছি অনেকে।
তুমি আমার ফুল না দিলে আমি এখন বাড়ি চলে যাচ্ছি।
হ্যাঁ ফুল দিচ্ছি, দেবো দেবো। ওকে ওকে, আপনারা ভাবি, আপনাদের যে ভাবি আছে, বোন আছে, আশেপাশে যদি সর্ষে ক্ষেত থাকে নিয়ে যাবেন, মনটা ভালো হয়ে যাবে।
খুপাই খুপাই
এবং আগামী এক বছর পর্যন্ত মনে রাখবে যে আমার বর, আমার হাজব্যান্ড ভালোবেসে সর্ষে খেতে নিয়ে গিয়েছিল। Thank you, আসসালামু আলাইকুম।
সরষে।